ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে মেলা অনুষ্ঠিত হতে চলেছে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের উৎসব ময়দানে বৃহস্পতিবার। জেলা শাসক সভাগৃহে সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র ও পূর্ব বর্ধমান জেলা শাসক আয়েশা রানী। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। এদিন মন্ত্রী বিপ্লব মিত্র জানান, সমগ্র পশ্চিমবঙ্গের তিনবার এই মেলা হয়ে থাকে, যার মধ্যে কলকাতায় একবার, উত্তরবঙ্গে একবার ও দক্ষিণবঙ্গে একবার। পূর্ব বর্ধমানের এই মেলা আশেপাশে চারটি জেলার সাব ডিভিশনকে যুক্ত করা হয়েছে, যেমন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, নদিয়ার নবদ্বীপ, বাঁকুড়ার বিষ্ণুপুর ও বীরভূমের বোলপুর। এই চারটি সাব ডিভিশনকে যুক্ত করা হয়েছে এই মেলায়। ক্রেতারা মাঝে মধ্যেই প্রতারণার পরে এবং তার সাথে সরকার তাদের সচেতনতা করতেই এই মেলার আয়োজন করা হয়েছে। ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান, বর্ধমান শহরের পশ্চিমবাংলার উপভোক্তা বিষয়ক এবং ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকারী দপ্তরের পক্ষ থেকে ক্রেতা সুরক্ষা মেলা সেটি অনুষ্ঠিত হবে বর্ধমান শহরে। আগামী উনতিরিশে নভেম্বর থেকে ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত চলবে মেলা। প্রতি বছরই আমরা তিনটে করে এই ধরনের মেলা করে থাকি। ক্রেতা সুরক্ষা দপ্তরে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে সর্বসাধারণ জীবনে, অর্থাৎ আমরা কিন্তু কেউই বলতে পারি না আমরা ক্রেতা নই। আমরা যে প্রশাসনেই থাকি না কেন, আমরা সবাই কিন্তু ক্রেতা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ।
আমরাও আবার তারই সৈনিক হিসাবে, তারই সহকর্মী হিসাবে আমরা এই দপ্তরগুলোর মাধ্যমে আমরা আমরা করতে চাইছি। আমাদের সারা বছর ধরেই কিন্তু দেখবেন পশ্চিমবাংলায় আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে জেলায় জেলায় বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজের বিভিন্ন মেলা আমরা সেটা করি, প্রমোট করি, এবং সেই যে সরকারের পক্ষ থেকে। এবং সেখানটায় আমাদের এখানটায় কালচারাল যে হেরিটেজ আছে বা আপনাদের এখানটায় ভালো ভালো কি শিল্প আছে, কুটির শিল্প আছে, এগুলোকে মানুষের সামনে নিয়ে আসা এবং কুটির শিল্পের প্রতি যারা শিল্পী তাদের যাতে আগ্রহ বাড়ে, তাদের যাতে আপনার আয়ের পথ একটা তৈরি হয়, তারা যাতে আরও ভালো করে শিল্পটাকে তারা আঁকড়ে ধরে এটাকে ভালো মতো মানুষের কাছে পরিবেশন করতে পারে এবং তার মাধ্যমে তাদেরও একটা রুটি রোজগারের ব্যবস্থা হয়। এটা আমাদের সরকার এগারো সালে ক্ষমতা আসবার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এটা পশ্চিমবাংলায় আমরা করছি। আমাদের অনেক রকম অনেক সময় আমাদের যারা বিরোধী আছেন তাদের পক্ষ থেকে হয়তো বিভিন্ন রকম ক্রিটিসিজম আমাদের শুনতে হয় যে এই সরকার মেলার সরকার হয়ে গেছে, মেলা করে বেড়াচ্ছে, খেলার সরকার। কিন্তু মেলা খেলা দুটোরই খুব দরকার মানুষকে সচেতন করতে গেলে। আমরা কোনো মানুষ অজ্ঞানতার অন্ধকারে সেখানটায় যেভাবে এর আগে আমরা দেখেছি বছরের পর বছর মানুষ কাটিয়েছে, তাদের এক্সপ্রেশন অফ আপনার যে ইটা মতটা তাদের, সেই মতটা সেই মতটা দেওয়ার আগে যে সুযোগটা ছিল না, এখন আমরা খোলা মনে আমরা এই সরকারের মাধ্যমে, মামাটি মানুষ সরকারের মাধ্যমে আমরা মানুষকে সেই ব্যাপারটাতেও আহ্বান করি যে আপনারা আসুন, বলুন, আমরা যেগুলো করতে পারছি সেগুলো তো জানছেন, দেখছেন, বাদবাকি কী করার আছে আপনারা বলুন। দুয়ারে সরকারের মাধ্যমেও আমাদের কিন্তু সরকার সেই কারণেই মানুষের দরজায় পৌঁছে যাচ্ছে, সরকার পৌঁছাচ্ছে। আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো রাজ্যে এখনও পর্যন্ত সরকার পৌঁছে গেছে ঘরে ঘরে, এটা এখনও পর্যন্ত হয়েছে বলে আমরা শুনিনি। আর এই কনসেপ্ট আমাদের আগেও ছিল না কখনো, কিন্তু এটা আমাদের এখন চালু কনসেপ্ট এবং খুব পপুলার কনসেপ্ট, যেটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তো আমরা এই কাজগুলো করতে চাইছি এবং এই যে ক্রেতা সুরক্ষা মেলা, এটা হচ্ছে ওয়ান অফ দেম, এর মধ্যে একটা।
বিপ্লববাবু, বলছি যে অনলাইনে তো ট্রেডিং এর প্রবণতা দিন দিন বাড়ছে, তো সেই ক্ষেত্রে বারে বারেই গ্রাহকরা যারা সমস্যায়, ক্রেতারা মূলত সমস্যায় পড়ছে অনলাইন ফ্রডিং এ এবং সর্বশান্ত হচ্ছে, কোথায় টাকা অ্যাকাউন্ট থেকে নিয়ে নিচ্ছে। এই ব্যাপারে সরকার কি কি প্রিকশনারি ব্যবস্থা নিচ্ছে?
এই ব্যাপারটা নিয়েও আমরা মেলাতে বলবো, তো সেই জন্যই আমরা বলছি যে আপনারা মানুষকে বলুন যাতে মেলায় সমাবেশ হয়, সেখানটায় সেমিনার হবে, আমাদের অফিসাররা যেমন বলবেন, বিশেষজ্ঞ যারা আছে আইনের তারা বলবেন। এবং আমরা শুধু এই নয়, যারা ধরুন বিভিন্ন জিনিসগুলো বিক্রি করছে, আমরা তাদের পক্ষ থেকেও ওদের যে সংগঠন আছে তাদেরও এখানটা হাজির করার চেষ্টা করছি।
কিন্তু মানুষ কি করে বুঝবে কোন লিঙ্কটাতে ক্লিক করলে কোনটা ভুল কোনটা ঠিক?
সেটাই তো আমরা বলে দিব। আমরা তো মেলাতে সেই কথাগুলোই বলাতে চাইছি। আমরা জানাতে চাইছি মানুষকে যে আপনার রিমেডিটা আপনি কিভাবে পাবেন। আমরা শুধু বলবো না যে আপনার রাইটটা আছে, আপনার যেখানটায় আপনার ধরুন দেখা যাচ্ছে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, চিটেড হচ্ছেন, সেই জায়গাটাই এই চিটিং করার জায়গাটা কিভাবে আপনি ধরতে পারবেন, তার থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবেন, তার প্রতিকার কি, সরকারি কি আইন আছে কোথায়, সেটা সাহায্যটা কিভাবে পাবেন, কে আপনাকে সরকারের কোন দপ্তর থেকে এটা সাহায্য করতে পারবে, কিভাবে পারবে, সবটাই বলা হবে।
এটা কোনো স্টল করবেন? এটা
অবশ্যই স্টল তো থাকবেই,
টোটাল কত
যেটা
এই প্রসঙ্গে
স্টল থাকছে?
আমাদের স্টল থাকবে।
এই প্রসঙ্গে যেটা বলার মানে ধরুন একটা মেলা করা হলো বছরে একবার বা দু বছর, যাই হোক আমি ধরে নিচ্ছি বছরে তিনবারই মেলা হলো, কিন্তু তার সত্ত্বেও সাধারণ মানুষ, বিশেষ করে গ্রাম গ্রামাঞ্চলের মানুষও এখন কিন্তু দোকানে গিয়ে কেনাকাটা, যেটা আমার কলিগ বললো, দোকানে গিয়ে কেনাকাটা বাদ দাও, হাতে মোবাইল আছে তো ফটাফট অর্ডার করে দিল, তারপরে প্রতারিত হলো, তারপর ছোটাছুটি করলো
এখন মোর দ্যান ফর্টি পার্সেন্ট এখন অনলাইন অনলাইন হচ্ছে।
অনলাইনে। তাহলে এটা সারা বছর তাদের মধ্যে যে অ্যাওয়ারনেসের যে জায়গাটা, সেইটা কোথাও কি একটুখানি খামতি আছে বা আরো কিছু করা দরকার?
না না, খামতি নেই, খামতি নেই। আমরা চেষ্টা করছি এটা, আমরা ডিজিটালি মানুষের কাছে প্রচারটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা খুব তাড়াতাড়ি হয়তো আমরা করতে পারবো আগামী দিনে। আপনারা বাড়িতে বসে বসেই সমস্ত আপনার কোন জায়গাতে রিমেডিয়াল কী মেজারগুলো আমরা নিচ্ছি, আমাদের সরকার নিচ্ছে, বা আপনাদের কোনটা করলে ভালো হবে, আপনারা পাবেন সঙ্গে সঙ্গে প্রতিকার কীভাবে, এটা আমরা টিভির মাধ্যমে বা বিভিন্ন এই ধরনের যে মিডিয়াগুলো প্রচারের মাধ্যম আছে সেগুলোকে আমরা ব্যবহার করব। আমাদের দপ্তরকে আমরা সেইভাবে ওয়েল ইকুইপড করে আমরা গড়ে তুলতে চাইছি, একদম বর্ধমান যুগের সঙ্গে, বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে।
অনলাইন।
বিপ্লববাবু, আপনি নার্সিংহোম পরিষেবার কথা বলছিলেন, সেখানে সব থেকে বেশি যারা যুক্ত তাদের জন্য চিকিৎসক, চিকিৎসকদের যেটা পরিষেবা, যেখানে ফি প্রাইভেট সেক্টরে কোথাও দেখা যায় দুশো টাকা তো কোথাও তিন হাজার টাকা। এই ব্যাপারে কি সরকারের কোনো চিন্তা ভাবনা আছে, কোনো গাইডলাইন সেখানে দেবে?
না দেখুন, এগুলো তো কিছু কিছু ব্যাপার থাকে যেগুলোতে সরকার ইন্টারফেয়ার করতে পারে না। আপনি একটা খুব এক্সপার্ট ডক্টর, দীর্ঘদিনের প্র্যাকটিশনার, এখন তার ফি উনি কত টাকা নেবেন না নেবেন, এটা তো তার উপরে কন্ট্রোল করার কি আমাদের অধিকার আছে কোথাও?
কিন্তু প্রোডাক্টের ক্ষেত্রে তো ম্যাক্সিমাম ভ্যালু লিখতে হয় তাকে, মানে যে কোনো জিনিসপত্র কেনার ক্ষেত্রে তো এমআরপি লিখতে হয় তো।
না না, প্রোডাক্ট মানে হ্যাঁ অবশ্যই সেটা যেটা থাকবে আইন সে প্রয়োগ করা যাবে, নিশ্চয়ই আমরা করবো, কেন করবো না?
তো সরকারের কি কোনো চিন্তা ভাবনা আছে?
আমাদের তো সরকারের চিন্তাভাবনা হয়েছে, আমরা অলরেডি আপনার হচ্ছে কমিশন যেগুলো করছি, মানে বিচারালয় যেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি, এই যে আমাদের কনজিউমার কোর্ট যেটাকে বলছি, সেগুলোর মাধ্যমে খুব বড় বড় আমরা মামলাগুলোকে আপনার হচ্ছে পাবলিকের ইন্টারেস্টে সেখানটায় আমরা রায় করিয়ে যাতে মানুষ সেটা অধিকারটা পায় আমরা করার চেষ্টা করছি। Not not only that, আমাদের আমাদের একদম ইন্স্যুরেন্স থেকে আরম্ভ করে আমাদের যা যা আছে আমাদের সেগুলো সব তো আমরা দেখছি।
consumer court, ওই কনজিউমার কোর্ট কি বাড়বে আর বাস্তব যেটা আছে?
এই ব্যাপারেও কিন্তু আমাদের এই দপ্তর থেকে কাজ করা হচ্ছে।
বড় বড় যে প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো।